সেই শিয়ালটা বাচ্চা মেয়েটিকে একা দেখে ঝোপের আড়াল থেকে বেরিয়ে তুলির পায়ে কামড় বসায়।
আ দাদা, দাদা আমাকে বাঁচা!
হতচ্ছাড়া ছেলে একটা, সূর্যি মাথার উপর উঠতে চলল, এখনো বাবুর ঘুম ভাঙল না। বেলা পর্যন্ত পড়ে পড়ে ঘুমো না, আজ তোর হাড় একেবারে গুঁড়ো গুঁড়ো করে দেব। এই কথা বলে গজগজ করতে করতে মালিনী টুবাইয়ের ঘরে যায় আর এক ঘটি জল বেচারা ছেলেটার গায়ে ঢেলে দেয়। বলি কটা বাজে, তুই এখনো ঘুমোচ্ছিস যে? রাজ্যের কাজ পড়ে আছে, সেগুলোকে করবে শুনি?
এই তো ছোট মা, আমি এক্ষুনি উঠে সব কাজ করে দিচ্ছি।
মনে রাখবি, সব কাজ ঠিকঠাক করলে তবেই দুপুরে খেতে পাবি, নইলে। ঠিক তখনই তুলি ঘুম থেকে উঠে দাদার ঘরে যায়।
কি হয়েছে মা, তুমি সকাল সকাল দাদাকে বকাবকি করছো কেন? দাদা কি করেছে?
এই তো আমার তুলিমা ঘুম থেকে উঠে পড়েছে। চলো সোনা, হাত মুখ ধুয়ে খাবার খেয়ে রেডি হয়ে নেবে, স্কুল যেতে হবে তো। আর এই যে লাট সাহেবের বেটা, হাতের কাজগুলো তাড়াতাড়ি সেরে নে, তারপর বনুকে স্কুল দিয়ে আসবি। মালিনী তুলিকে স্কুলের জন্য তৈরি করে দেয়। তারপর টুবাই তাকে স্কুল দিয়ে আসে। মালিনী বাড়ির সমস্ত কাজ এই ছোট্ট ছেলেটাকে দিয়ে করায়। এমনকি টুবাই পড়াশোনা করতে চাইলেও মালিনী তাকে স্কুল যেতে দেয় না। দুপুরবেলা তুলি স্কুল থেকে ফিরে এলে,
আমি আর খাবো না মা, আমার আর খেতে ইচ্ছা করছে না।
তা বললে কি করে হয় সোনা, সবে তো এইটুকু খেলে। আচ্ছা ঠিক আছে, মাছটুকু খেয়ে নাও।
ছোট মা, ও ছোট মা, আমার খুব খিদে পেয়েছে, আমায় একটু খেতে দেবে?
কি সব কাজ শেষ হয়েছে? জামা কাপড়গুলো ধুয়ে ছাদে মেলে দিয়েছিস?
হ্যাঁ ছোট মা, আমার সব কাজ শেষ হয়ে গেছে।
তারপর মালিনী একটা থালায় শুধু ভাত আর ডাল দিয়ে খাবারের থালাটা টুবাইয়ের দিকে ঠেলে দেয়। তখন তুলি বলে,
মা, তুমি দাদাকে মাছ দিলে না কেন? তুমি তো আমাকে দুটো মাছ দিলে, দাদাকে একটাও দিলে না কেন?
খুব পাকা পাকা কথা হয়েছে তাই না? দাদা মাছ খায় না।
তুমি দাও না, তাই দাদা খেতে পায় না। বাবা এলে আমি বলে দেব কিন্তু তুমি দাদাকে দিয়ে বাড়ির সব কাজ করাও আর ঠিক করে খেতেও দাও না।
ওরে আমার ঘর শত্রু বিভীষণ রে, দাদার জন্য দরদ একেবারে উথলে উঠছে তাই না? দেব দেব কানটা মুলে দেখবি। মালিনীর বকাবকিতে তুলি কাঁদতে শুরু করে। তখন টুবাই বলে,
আমি মাছ খাবো না ছোট মা, আমি শুধু ভাতই খেয়ে নেব। তুমি দয়া করে বনুকে বকাবকি করো না।
এইভাবেই দিনের পর দিন কাটতে থাকে। সৎমা মালিনী টুবাইকে একটুও ভালো না বাসলেও টুবাই ছিল তার বনুর নয়নের মণি। একসাথে খেলা করা, লুকিয়ে লুকিয়ে রান্নাঘর থেকে মাছ ভাজা নিয়ে গিয়ে দাদাকে খাইয়ে দেওয়া, আবার কখনো দাদার মাথায় হাত বুলিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেওয়া, এইভাবেই দিন কাটছিল। এরপর তুলির জন্মদিনের দিন সকালবেলা, কই রে, কোথায় গেলি সব? মালিনী, ও মালিনী।
দিদা, তুমি এসে গেছো?
শুভ জন্মদিন দিদি ভাই, কেমন আছো তুমি? এই দেখো আমি তোমার জন্য কি এনেছি, চকলেট। দিদাকে আসতে দেখে টুবাইও তার কাছে গিয়ে বলে,
কেমন আছো দিদা? তোমার আসতে কোনো অসুবিধা হয়নি তো?
এই সরে যা, সরে যা বলছি, খবরদার আমাকে দিদা বলে ডাকবি না। আমি তোর দিদা নয়, আমি শুধু আমার তুলি দিদি ভাইয়ের দিদা।
তুমি দাদাকে অমন করে কেন বলছো দিদা? আর তুমি দাদার জন্য চকলেট আনোনি কেন?
তখন মালিনী ঘর থেকে বেরিয়ে আসে। মা, তুমি এত দেরি করে এলে কেন? চলো চলো ভেতরে চলো। আর এই যে লাট সাহেবের বেটা, এখানে দাঁড়িয়ে না থেকে গোয়ালে গিয়ে দুধ দুয়ে নিয়ে এসো, রান্নাঘরে গিয়ে রাখবে, বনুর জন্মদিনের পায়েস বানাতে হবে। তারপর তারা সবাই ভিতরে চলে যায় আর টুবাই গোয়ালে গিয়ে গরুর দুধ দুইতে থাকে। তারপর ভারী দুধের বালতিটা সে বয়ে নিয়ে যেতে না পেরে উঠানের মাঝখানে।